দেন দিছি।
চাই আমি চাইলে এটা চাপ দিয়েছেন না?
হ্যাঁ, দিছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সারা দেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী বন্ধুরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলেই কিছুক্ষণ আগে আমি পোস্ট দিয়েছিলাম যে আজকের মন্ত্রণালয়ের আপডেট নিয়ে কথা বলবো, তো সে ব্যাপারে আজকের লাইভে উপস্থিত হলাম। আপনারা অবশ্যই জানেন, আরো দাঁড়ায় নাহলে কোপা করতে হয়। আপনারা অবশ্যই জানেন যে আমি আসলে লাইভে কথা কম বলি, লেখালেখিও কম করি, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার জন্য চব্বিশ ঘন্টা পরিশ্রম করি, এটা ঠিক আছে। আপনারা অবগত আছেন যে পঁচিশ আওয়ামী লীগ এই ইসলাম বিদ্বেষী দলটি যখন দেশ ত্যাগ করলো, পালিয়ে গেল পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, আমরা আঠারোই আগস্ট থেকে আন্দোলন শুরু করেছি। আঠারোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত আন্দোলন করে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি দিয়ে আমরা বিদায় নিয়েছি। এই স্মারকলিপির আলোকে একটি চিঠি হলো প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে বৈষম্যের শিকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের উদ্যোগ নেওয়ার জন্য, কিন্তু আমলারা এ ব্যাপারে গড়িমসি করার কারণে আমরা দীর্ঘদিন অপেক্ষা করে জানুয়ারির উনিশ তারিখ থেকে আবার আপনাদেরকে নিয়ে আন্দোলনে এসেছিলাম। সেই উনিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আন্দোলন করে আমরা যখন ঘোষণা দিয়েছি যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দেওয়া হবে মিছিল সহকারে, তখন প্রেস ক্লাবে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু প্রেস ক্লাবে বাধা দেয় নাই অথবা দিতে পারে নাই। ব্যাপক শিক্ষক ছিলেন আপনারা, যার কারণে তারা শাহবাগে গিয়ে বাধা দিয়েছে, পুলিশের ব্যারিকেড দিয়েছে, তারা কাটা তার দিয়ে বেড়া দিয়েছে। আমরা সকল কিছু উপেক্ষা করে, এই পুলিশের বাধাকে উপেক্ষা করে, পুলিশের অত্যাচার সহ্য করেও আমরা সেদিন ইনশাল্লাহ জাতীয়করণ ঘোষণা আদায় করেছি। এই ঘোষণা হওয়ার পরেও দ্রুত কাজ হচ্ছে না। এই নীতিমালা করেছে অনেকদিন পর, নীতিমালা করে আবার গড়িমসি করছে, যার জন্য আমরা আবার আন্দোলনের ডাক দিয়েছিলাম। সেখানে সচিব মহোদয় ডেকে নিলেন এবং ডিজি মহোদয় বললেন যে আপনাদের ব্যাপারে আমাদের সুচিন্তা আছে, আপনাদের ব্যাপারে আমাদের পরিকল্পনা আছে, আন্দোলনের প্রয়োজন নাই, দেখেন আমরা কি করি। আলহামদুলিল্লাহ আমরা দেখেছি যে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সাত হাজার সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ দিয়েছে ইবতেদায়ী মাদ্রাসার জন্য। আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি। এই বরাদ্দ দেওয়ার পরেও এলোমেলো হচ্ছে। যাই হোক, আমরা সব সময় অধিদপ্তর, মন্ত্রণালয়, মাদ্রাসা বোর্ডের পিছনে লাগা এই কাজটি নিয়ে। সেখানে একটি গণবিজ্ঞপ্তি জারি করেছে, পনেরোশো উনিশটি অনুদানভুক্ত প্রতিষ্ঠানের পক্ষ থেকে আবেদন চেয়েছেন। এই আবেদন চাওয়ার পরেও আবার মিনিস্টারি তদন্ত দিয়ে প্রতিটি প্রতিষ্ঠানকে তারা জরিপ করেছে। জরিপ করে তারা তেরোশো সাতাশটি এই ইবতেদায়ী মাদ্রাসার আবেদন পাওয়ার পরে তারা যাচাই বাছাই করে এক হাজার নব্বইটি মাদ্রাসাকে যোগ্য বিবেচিত করে এই মাদ্রাসার ফাইল প্রস্তুত করে শিক্ষা মন্ত্রণালয় স্বাক্ষর করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছেন। এই ফাইলটি পাঠিয়েছেন, তাও অনেক দিন হয়ে গেল। আমরা এই ফাইলটির ব্যাপারে কোনো ফলাফল না পেয়ে গত চোদ্দই সেপ্টেম্বর আবার সারা দেশের শিক্ষক ডেকে আমরা প্রেস ক্লাবে উপস্থিত হয়েছিলাম। সেদিন সচিবালয়ে শিক্ষা সচিবের প্রতিনিধির মাধ্যমে আমাদেরকে শিক্ষক প্রতিনিধি হিসাবে মন্ত্রণালয়ে নিয়ে যান। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা মন্ত্রণালয়ের সচিব জনাব রফিকুল ইসলাম স্যার আমাদেরকে নিয়ে দীর্ঘ টাইম সেখানে আলোচনা করেন। এক পর্যায়ে তিনি বললেন যে আমি আপনাদের সাথে যোদ্ধা হয়ে আপনাদের এই ফাইলটি স্বাক্ষর করাবো, এবং আমাদের সামনে প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছিলেন, কিন্তু ফোন ধরে নাই। পরে তিনি ওয়াদা দিলেন, আমি এক মাসের মধ্যে আপনাদের এই পনেরোশো উনিশটির অর্থাৎ হাজার নব্বইটির ফাইল স্বাক্ষর করাবো এবং বাকি প্রতিষ্ঠানগুলোর জন্য টাকা বরাদ্দ আছে সেই টাকার উপর বিশেষ করে একটি প্রস্তাবনা পাঠাবো এবং গণবিজ্ঞপ্তি জারির ব্যবস্থা করব।
এর মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করে জানা গেল যে একটি ভুল ত্রুটির কারণে কোয়ারি আছে, এই কোয়ারির জন্য ফাইলটা ফেরত পাঠিয়েছেন। সেখানে দেখা গেল ফরিদপুরের একটি মাদ্রাসার জমি কম আছে। তো এই জমি কমের জন্য একটি মাদ্রাসার জন্য এক হাজার নব্বইটি মাদ্রাসার ফাইল ফেরত দিয়েছেন। এটাকে আমরা আমরা ধিক্কার জানাই, আমরা ঘৃণা জানাই যে আসলে এমন একটি কাজের জন্য আমরা অসন্তুষ্ট, যেখানে উনিশশো চুরাশি সালে এই প্রতিষ্ঠানগুলোর রেজিস্টার মঞ্জুরি রেজিস্ট্রেশন দিয়েছে, মঞ্জুরি দিয়েছে, তারপর থেকে অদ্য পর্যন্ত যথাযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে মূল্যায়ন করতে পারে নাই সরকার। সেখানে একটি প্রতিষ্ঠানের এই ভুলের জন্য এক হাজার নব্বইটি প্রতিষ্ঠানের ফাইল ফেরত আসতে পারে না। তারপরেও এটাকে আবার সংশোধন সংশোধনী দিয়ে এই এক হাজার উনানব্বইটি মাদ্রাসার ফাইল আবার প্রস্তুত করে পাঠিয়েছে, কিন্তু সেই এক হাজার উনানব্বইটি মাদ্রাসার ফাইল আজ পর্যন্ত হচ্ছে না। তাই আমরা গত চোদ্দই সেপ্টেম্বরে সচিব মহোদয় এক মাস ঘোষণা, এক মাস সময় চেয়েছেন, আমরাও এক মাস সময় দিয়ে ঘোষণা দিয়েছি এক মাসের মধ্যে কিছু না হলে আমরা এক মাস পরেই আবার পুনরায় আন্দোলনে আসব। সেই ঘোষণা অনুযায়ী আমরা গত তেরো তারিখ থেকে আবার প্রেস ক্লাবে আন্দোলন শুরু করেছি এই শিক্ষকদেরকে নিয়ে। সেখানে আমরা উনিশ তারিখে ঘোষণা দিয়েছিলাম লং মার্চ টু যমুনা, অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা মিছিল সহকারে যাব। সেখানে আমরা পথে পুলিশ দ্বারা বাধাপ্রাপ্ত হই। পুলিশ পুলিশের দায়িত্ব থেকে আমাদেরকে বাধা দেয় এবং সেই বাধায় আমাদের শিক্ষকেরা মানতে চায় নাই। তারা পুনরায় সেই ছাব্বিশে জানুয়ারির মতো আবার উত্তপ্ত হয়েছিল। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেক কষ্ট করে তাদেরকে নিয়ন্ত্রণ করেছি, নিয়ন্ত্রণ করে পুলিশের সাথে আলোচনা করেছি। পুলিশ আমাদের সাতজন প্রতিনিধি নিয়ে আমাদেরকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের মিটিংয়ের ব্যবস্থা করেন। সেখানে আপনার প্রধান উপদেষ্টার প্রতিনিধি হিসাবে আমাদের সাথে আপনার প্রশাসন পরিচালক জনাব জাহিদুল ইসলাম স্যার আমাদের সাথে সাক্ষাৎ করেন। তিনি আমাদের সাথে দীর্ঘক্ষণ মিটিং করেন এবং আশ্বস্ত করেন অতি দ্রুত ফাইল স্বাক্ষর হবে এবং গণবিজ্ঞপ্তি জারি হবে। আমরা সেখানে জানিয়ে এসেছি যে স্যার, অতি দ্রুত হলেও ওই দ্রুত সময় পর্যন্ত আমরা মাঠে আন্দোলনে থাকব, আমরা মাঠ ছেড়ে যাব না। বারোটার পূর্বেই মন্ত্রণালয় থেকে নিউজ এসেছে যে আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের আলোচনার জন্য চিঠি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে চিঠি পাবেন, দয়া করে আপনারা এই যে বিক্ষোভ মিছিলের কর্মসূচিটা একটু স্থগিত করুন। তো আমরা অপেক্ষা করেছি, ইনশাল্লাহ আমরা একটার পূর্বেই সেই আমন্ত্রণ চিঠি পেয়েছি মন্ত্রণালয়ে যাওয়ার। আমরা চিঠি পেয়ে আজকের বিক্ষোভ মিছিল আমরা স্থগিত করেছি এবং আমরা সতেরো একুশ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল মন্ত্রণালয়ে গিয়েছি, আমাদেরকে চিঠির মাধ্যমে পাশ দিয়েছে। সেখানে প্রথমে আমাদের সাথে অতিরিক্ত সচিব, উপসচিব, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পরিচালক ডিডি এবং বর্তমান দায়িত্বপ্রাপ্ত কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব, ভারপ্রাপ্ত সচিব আমার কামরুন নাহার বেগম ম্যাডাম, উনি আমাদের সাথে মিটিংয়ে বসেছেন, দীর্ঘ টাইম আমাদেরকে নিয়ে মিটিং করেছেন, আমাদের পর্যায়ক্রমে আমাদের বক্তব্য শুনেছেন এবং তিনি সকলের সম্মুখে একটি স্বীকৃতি দিয়েছেন যে আসলে এটা বাংলাদেশে এক নম্বরের ন্যায্য দাবি। এই দাবির সাথে আমরা সকলেই একমত। আসলে আমরা ব্যথিত যে চল্লিশ বছর কেন আপনারা ভুকা ছিলেন, এই চল্লিশ বছর আগে কেন আপনাদেরকে মূল্যায়ন করা হয় নাই? যেহেতু প্রাথমিক স্তরের শিক্ষা আপনারা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় দায়িত্ব পালন করে থাকেন, এই জন্য আমরা দুঃখিত। আর আপনাদের কথাগুলো শুনে আমি অত্যন্ত মর্মাহত যে আসলে আপনারা এত ব্যথিত। আমি আপনাদের দাবির সাথে একমত পোষণ করলাম। আপনাদের যে ফাইলের কাজ, এটা ইনশাল্লাহ অতি দ্রুত হবে।
আমরা এই ওয়াদা দিতে পারি, সচিব স্যার যেহেতু নাই, আমি দায়িত্বে আছি, আমি ওয়াদা দিলাম অতি দ্রুত আপনাদের ফাইল স্বাক্ষর হবে এবং যে গণবিজ্ঞপ্তির কথা বলেছেন সেটা হবে। তন্মধ্যে আমরা দুই তিনজন কথা বলেছি। এর মধ্যে বলেছিলাম যে মাননীয় মন্ত্রী, মাননীয় সচিব মহোদয়, যে আমরা এই জন্য দাবি করি যে আমাদেরকে দেওয়ার মতো সম্পদ আছে, আমাদের ইবতেদায়ী মাদ্রাসার নামে বরাদ্দ আছে, সেটা সুষম ব্যবহার যদি হয় তাহলে আমাদের আন্দোলনের প্রয়োজন হয় না। অথচ আমি আমার উদ্ধৃতি দিয়েই বললাম, আমি উনিশশো পঁচানব্বই সালে এই প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে ঢুকেছি, বেতন হয় না বিদায় অন্যত্র এনজিওতে চাকরি নিয়েছি, অন্যত্র গিয়েছি, কিন্তু পিছন দিয়ে একটা চিঠি আসে যে ইবতেদায়ী মাদ্রাসার তথ্য চেয়েছে সরকার, ইবতেদায়ী মাদ্রাসা হবে। সকল চাকরি সকল কর্ম ফেলে রেখে আমরা আবার এসে ইবতেদায়ী মাদ্রাসার হাল ধরি, কিন্তু হাল ধরতে গিয়ে দেখা যায় আবার যেই সেই। এভাবে আমাদের শিক্ষকেরা বিনা বেতনে রিটায়ার্ড করেছে, বিনা বেতনে মারা গিয়েছে। এই এক এই যে আমাদের করুণ কাহিনী, এই করুণ ইতিহাস, এর সমাধান কোথায়? আমরা এভাবে আর কতদিন থাকতে হবে? এই কথাগুলো শুনে তিনি বলেছেন অতি দ্রুত আমাদের ব্যবস্থা হবে। এরপরে আমাদেরকে অনুরোধ করেছিলেন যে আন্দোলন স্থগিত করার জন্য, সময় দেওয়ার জন্য। আমরা হাত জোর করে মাপ চেয়েছি যে আমরা কোনো সময় দিতে রাজি না, যতদিন আপনাদের, আপনি বলেছেন অতি দ্রুত, অতি দ্রুত না হোক একটু স্লো হলে আমরা আন্দোলন ছেড়ে যাব না। আপনারা আমাদের এই দাবির গেজেট না দেওয়া পর্যন্ত এই এক হাজার উনানব্বইটি মাদ্রাসার ফাইল যেটা যাচাই বাছাই করে দেওয়া হয়েছে, এই ফাইল স্বাক্ষর করে এটার গেজেট করা এবং বাকি প্রতিষ্ঠানগুলোর জন্য গণবিজ্ঞপ্তি আবেদনের যে গণবিজ্ঞপ্তি জারি করা, এই দুইটা কাজ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলনের মাঠ ছাড়ব না, আমরা আন্দোলনে থাকব। এই তখন সচিব মহোদয় এবং বাকিরা কোনো জবাব দিতে পারেন না এই কথা, এ আমাদেরকে আর কিছু বলেন নাই। এক পর্যায়ে বললাম যে মাননীয় সচিব মহোদয়, আমরা গতকালকে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করতে এসে আমরা যে অপমান বোধ করেছি অথবা আমরা যে লাঞ্ছিত নিজেদেরকে মনে করছি, আজকে যেহেতু আমরা আছি, আসছি এবং উপদেষ্টা মহোদয় আছেন জানি, আমাদের কি দেখা করার কোনো সুযোগ হবে? তখন উনি বলেছেন যে আমি একটু যোগাযোগ করে আপনাদেরকে মেসেজ দিচ্ছি। উনি গিয়ে যোগাযোগ করে বলেছে যে আপনাদের তিনজনের দেখা করার অনুমতি হয়েছে। তারপরেও আমরা অনেক অনুরোধ করে আমরা ছয়জন সেখানে ঢুকেছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে নিয়ে বসেছেন, সচিব মহোদয় ছিলেন উপস্থিত, আরও অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সেখানে শিক্ষা উপদেষ্টা এক পর্যায়ে ক্ষোভ জানালেন যে আপনারা একটা দিনও সময় আমাকে না দিয়ে একদিন এসে আমাকে না পেয়ে আমার পদত্যাগের দাবি করলেন, এই দাবিটা আপনারা উপস্থাপন করলেন, এটা কতটুকু কি? আমরা এক পর্যায়ে বলেছি, স্যার আমরা রাগের মাথায় করেছি, তারপরও আপনার সন্তান হিসাবে আমাদেরকে ক্ষমার দৃষ্টি দেখে দেখে আমাদের কাজটা আপনি সম্পন্ন করে দেন। অত্যন্ত খুশি হয়েছে এবং বলেছে ঠিক আছে, আমি ওগুলো ক্ষমা করে দিলাম, ওগুলো আর আমি মনে রাখলাম না, তবে আপনাদের কাজ ইনশাল্লাহ দ্রুত হবে। আর তাৎক্ষণিক আমরা বলেছি স্যার আপনার আপনার জন্য আমরা একটু দোয়াও করি। ওখানে আমরা তাৎক্ষণিক দোয়া মুনাজাত করেছি। স্যার এবং সচিব আমাদের সাথে মুনাজাতে শরিক হচ্ছেন এবং আমাদের সাথে খুব ভালো আচরণ করছে করেছেন, ভালো বিহেভ করেছেন এবং সে স্বীকারোক্তি দিয়েছেন যে আমি তো এটার মধ্যে জটিলতা দেখি না, যদি এখানে বরাদ্দ না থাকতো আমরা টেনশনে পড়তাম যে আমরা কোথায় থেকে এনে দিব, কি করব, এখানে কোনো জটিলতার কিছু নাই। তো তারপরেও জটিলতা হলো এটুকু যে আমরা একটা জিনিস স্বাক্ষর করতে গিয়ে একটু যাচাই বাছাই করে দেয়া লাগে, একটু যাচাই বাছাই করার যে সময়টুকু দয়া করে আপনারা এই সময়টুকু দেন, এই সময়টুকু ধৈর্য ধরেন। আমরা বলেছি স্যার আমরা ধৈর্য ধরব, তবে আমরা মাঠ ছেড়ে যাব না, আমরা মাঠে আন্দোলনে থাকব নিয়ম শৃঙ্খলার মাধ্যমে। আমরা কোনো উচ্ছৃঙ্খল কিছু করব না, আমরা কোনো এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসিও নাই, করব না। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাব, তবে আমরা এই দাবিগুলো আদায় না হতে আমরা মাঠ ছাড়ব না। আমরা আপনারা দায়িত্ব দিয়েছেন বিদায় আমরা বাড়িঘর পেলে, স্ত্রী পুত্র সন্তান পেলে আমরা ঢাকায় এই চব্বিশ ঘন্টা এর পিছনে সময় দিচ্ছি আপনারা আমাদেরকে দায়িত্ব দেওয়ার কারণে। কিন্তু ভাই আপনাদেরও তো দায়িত্ব আছে। আমরা যখন কষ্ট করতেছি, আমরা যখন আপনাদেরকে এই কষ্টের শরিকদার হিসাবে আপনাদেরকে আমরা ডাকি, তখন এই সময়টুকু তো আপনারা কষ্ট করার চেষ্টা করবেন। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আমার প্রিয় অনুদানভুক্ত পনেরোশো উনিশটি প্রতিষ্ঠানের শিক্ষক ভাই বোনেরা, আপনারা আমাদের শ্রদ্ধার পাত্র, আপনারা আমাদের বড়। কেন আপনারা আমাদের বড়? আপনারা সরকারের দশ টাকা হলেও অনুদান পান, আপনাদের একটা পরিচয় আছে, ইন্ডেক্স আছে, আমাদের এটা নাই। সেহেতু আপনারা আমাদের শ্রদ্ধার পাত্র।
আমি বক্তব্যে আরো একটি কথা বলে থাকি যে এই পনেরোশো উনিশটি প্রতিষ্ঠান যদি না থাকতো, আপনারা যদি পাঁচশো টাকার জন্য এটাকে ধরে না রাখতেন, আজকে তাহলে আমরা ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে এতটা অগ্রসর হতে পারতাম না, এই মাদ্রাসার নামটাও মুছে যেত। সেহেতু আপনারা প্রশংসার পাত্র, প্রশংসা পাবেন। এবং আজকের যে আন্দোলনটি হচ্ছে, এই আন্দোলনের দাবির মধ্যে এক নম্বর দাবি হলো এক হাজার উনানব্বইটি মাদ্রাসার ফাইল স্বাক্ষর করা, আর দুই নম্বরে হলো বাকি মাদ্রাসাগুলোর ব্যাপারে গণবিজ্ঞপ্তি জারি করা। আমি ভাই বোন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আসলে এক নম্বরে যদি আপনাদের দাবিটা হয়, আজকে যদি সরকার বলে যে ঠিক আছে আপনাদের এক হাজার উনানব্বই প্রতিষ্ঠানের ফাইল স্বাক্ষর করা হলো, আর বাকি গণবিজ্ঞপ্তি জারির জন্য কিছু সময় নেওয়া হলো, তাইলে তো মনে হয় যে শিক্ষকরা কিছু সময় দিত, অথবা এটা বিবেক থেকে আসতো এক দাবি যেহেতু হয়েই গেছে, বাকিটা কিছুদিন সময় নিয়েছে, এই সময় দিলাম। এই সর্বোপরি আমার বিবেচনায় আসে যে এই আন্দোলনটা শুধু আপনাদের এই পনেরোশো উনিশটি প্রতিষ্ঠানের জন্য এক নম্বরের আন্দোলন, এক নম্বরের দাবি, দুই নম্বরে হলো বাকিগুলো। সেহেতু আপনাদের কি আসা উচিত না? আপনাদের কি এই মাঠে আসা উচিত না? আপনারা যদি না আসেন আমাদের কিছু করার নাই। কারণ আমি সেদিনও বক্তব্যে বলেছি, আমরা পুলিশ প্রশাসন না, আমরা কোনো অন্য কোনো দপ্তরের চাকরিজীবী না যে কেউ যদি অনুপস্থিত থাকে, কেউ যদি অনিয়ম করে তাকে সাথে সাথে চাকরিচ্যুত করব, তাকে বহিষ্কার করব, তাকে শাস্তি দিব। এর কোনোটা ক্ষমতাই আমাদের নাই। আমাদের একটি ক্ষমতা আছে আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করার। যেহেতু আমরা এই আন্দোলনে নেমে পড়েছি, এক নম্বর দাবি আপনাদের জন্য রেখেছি, দয়া করে বিবেকের তাড়নায় আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করবেন যে আসলে তাজুল ভাই লাইভে এসে কি বলল, এই কথাটা কি, এটাকে যদি বিবেককে জিজ্ঞাসা করেন আপনার বিবেক নাড়া দিবে যে না, ঢাকা যাওয়া লাগে, যেহেতু আন্দোলনটা আমাদের। সেহেতু আশা করি আজকে তো যারা উঠতে পেরেছেন গাড়িতে লঞ্চে, ধন্যবাদ, আগামী দিনেও ওঠার চেষ্টা করবেন। কিন্তু আগামী দিনেও যারা উঠতে পারবেন না বিভিন্ন কারণে, আপনাদের প্রতি জোর অনুরোধ রইল, শনিবারে গাড়িতে লঞ্চে যে যেখানে আছেন, রিকশায়, অটোতে, ঢাকায় যারা চাকরি অন্য অন্য ইয়েতে হয়তো আছেন, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক অন্য কর্ম করে খেতে হয়, অন্তত রবিবারের জন্য সকলে দয়া করে মাঠে উপস্থিত হবেন।
আমরা আপনাদেরকে সাথে পেলে আমাদের শক্তি হয়, আপনারা যদি কম থাকেন আমাদের সাহস কম থাকে। সেহেতু আমি আরও একটি বক্তব্য আজকে দিয়েছি, প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই উপলব্ধি করবেন। আমি আজকের বক্তব্যে বলেছিলাম যে একজন বাবা একটি সন্তান জন্ম দিল, সন্তান জন্ম ভূমিষ্ঠ হওয়ার পরে সে আর খোঁজ খবর নিল না। সন্তানের বয়স হলো চল্লিশ বছর। এই চল্লিশ বছর পরে এসে ওই বাবা যদি বলে যে আমার সন্তানের বাড়ি কয়টা, গাড়ি কয়টা, কি পরিমাণ সম্পদ, এই হিসাব নিতে গেলে ওই বাবাকে ওই সন্তান কি করবে আপনারা বলেন? সমাজ কি করবে? যে বেটা তুমি জন্ম দিয়েছো চল্লিশ বছর বয়স ছেলের, কোনোদিন এক মুঠো ভাতের ব্যবস্থা করলা না, কোনোদিন খোঁজ খবর নিল না, আজ আজকে তুমি হিসাব নিতে এসেছ তার সম্পদের। তাকে যেভাবে লাঞ্ছিত অপমানিত করবে ওই ছেলে, ওই সমাজ, তেমনি ভাবে আজকে সরকারকেও ধিক্কার দেওয়া উচিত যে চল্লিশ বছর আগে ইবতেদায়ী মাদ্রাসাকে জন্ম দিয়ে কি দিয়েছেন তাদেরকে। আজকে জমি খোঁজেন, একটি মাদ্রাসার সামান্য জমির সমস্যার কারণে ফাইল ফেরত দেন। ধিক্কার জানাই ওই সমস্ত কর্মকর্তাদেরকে যাদের বিবেকে নাড়া দেয় না যে এই অসহায় মানুষগুলো এরা কি দিয়ে জমির রেকর্ড করাবে, সেই খরচ এরা কোথায় পাবে, কি দিয়ে এরা জমির দলিল করবে সেটা কোথায় পাবে। উনিশশো চৌরাশি সালে দলিল হয়েছে, সেই দলিল বরাবরে প্রতিষ্ঠান আজও চলতেছে। টাকার অভাবে, তৎপরতার অভাবে সরকার নিচ্ছে না, এই মনোভাঙ্গার কারণে অনেকেই জমির রেকর্ড করাতে পারছেন না। আজকে জমির রেকর্ডের কারণে আপনারা প্রতিষ্ঠান বঞ্চিত করবেন, কি জবাব দিবেন জাতির কাছে? চল্লিশ বছর পর্যন্ত এদেরকে কেন ভোগান্তির মুখে রেখেছেন? এরা তো যার যার ঘর থেকে এই প্রতিষ্ঠানগুলো অনুমোদন নেয় নেই। আঠারো হাজার সামথিং প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন দিয়েছেন মাদ্রাসা বোর্ড। সেই মাদ্রাসা বোর্ড এই আঠারো হাজার প্রতিষ্ঠান আজকে খুঁজে খুঁজে এদেরকে করা উচিত, যেহেতু তাদেরকে আপনি অনুমতি দিয়েছেন করার। কিন্তু তারপরেও বিভিন্ন অফিসাররা বিভিন্ন অজুহাত দেখিয়ে, বিভিন্ন ধরনের শর্ত দেখিয়ে তাদেরকে বঞ্চিত করতে চান। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা এটা মেনে নেবে না, ইবতেদায়ী মাদ্রাসা বঞ্চিত হবে না। ইনশাল্লাহ আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার ইবতেদায়ী মাদ্রাসা হবে। তবে আপনারা যারা সহযোগিতা করবেন ইবতেদায়ী মাদ্রাসার, তাদের জন্য থাকবে একরকম দোয়া। আর যারা আজকে অসহযোগিতা করবেন, বিভিন্ন উছিলা ধরে বঞ্চিত করার চেষ্টা করবেন, তাদের জন্য থাকবে আরেক ধরনের দোয়া। একজন সচিব, নাম বললাম না, তিনি বলেছিলেন যে দেখেন, জীবনে অনেক কিছু করেছি দুনিয়ার জন্য, পরকালের জন্য কিছু করতে পারিনি। আমি আশা করি যেহেতু এই মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছি, এই ইবতেদায়ী মাদ্রাসার কাজটি করে পরকালের জন্য কিছু করতে চাই। তো উনি যেটা মুখে বলেছেন, আশা করি উনি সেটা কাজেও করবেন। এই নিয়ত কি সবাই করতে পারেন না? কেন পারেন না? কিসের জন্য পারেন না? কোন হাত, কালো হাত আপনাকে বাধা দেয়? কোন কালো চক্রান্ত এই ইবতেদায়ী মাদ্রাসার সামনে এসে দাঁড়ায়? সকল চক্রান্ত, সকল কালো হাতকে ধ্বংস করে দিয়ে এগুলোকে প্রতিরোধ করে ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে চালু করার ব্যবস্থা করুন। কেননা ইবতেদায়ী মাদ্রাসা চালু না হলে দাখিল আলিম কালিম কামিল মাদ্রাসাগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়ে যায়। আজ মাদ্রাসা বোর্ডে গেলে দেখা যায় অনেক দাখিল আলিম কামিল মাদ্রাসার সুপার অধ্যক্ষের চোখে পানি, মুখ মলিন, চেহারা মলিন। জিজ্ঞাসা করি, ভাই কি হচ্ছে, কি ব্যাপার? বলে, ভাই কাঙ্ক্ষিত ফলাফল দিতে পারি নেই, এজন্য কৈফিয়ত তকল তলব করেছে, এজন্য বেতন বন্ধ করেছে। কাঙ্ক্ষিত ফলাফল কোথা থেকে দিবে? বাংলাদেশে যদি সত্তর হাজারের মতো প্রাইমারি থাকতে পারে হাই স্কুলের সহযোগিতার জন্য, বাংলাদেশে যদি ব্রাক এনজিও, কারিতাস, তারপরে অন্য অন্য এনজিও পরিচালিত এই প্রাথমিক স্তরগুলো যদি হাই স্কুলকে সহযোগিতা করতে পারে, হাই সেকশনের মাদ্রাসাকে সহযোগিতা করার জন্য কি দিয়েছেন? কি দিয়ে হাই মাদ্রাসাগুলো চলবে? সেহেতু মাদ্রাসা বিদ্বেষী মনোভাব না দেখিয়ে পরকালের চিন্তা করে হলেও এই মাদ্রাসাগুলোর কাজ সঠিকভাবে করার জন্য এবং অতি দ্রুত এই এক হাজার উনানব্বইটি প্রতিষ্ঠান গেজেট প্রকাশ করার জন্য এবং বাকি প্রতিষ্ঠানগুলোর জন্য গণবিজ্ঞপ্তি জারি করার আহ্বান, অনুরোধ আপনাদের প্রতি রাখছি। আর প্রিয় শিক্ষক ভাইদের প্রতি অনুরোধ রাখছি, অনুদানভুক্ত অনুদানবিহীন সকল স্তরের শিক্ষক শিক্ষিকা জীবনে চল্লিশ বছর ধারাবাহিকভাবে কষ্ট করে আসছি, দাদা করেছে, বাবা করেছে, আমি করতেছি, সেই কষ্টগুলো আর অল্প কয়েকটা দিন ঢাকায় এসে করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাকে আপনাদেরকে ওয়াদা দিয়েছি, কোনো ভয় নেই।
পুলিশ প্রশাসনের সাথে মোকাবেলা করতে হলে আমরা সামনে থেকে করব, আপনারা পিছনে থাকবেন। যদি কোনো আঘাত করে, সেই আঘাত প্রথম আমরা সহ্য করে নিব, আমরা আঘাত ধারণ করব, আপনারা আমাদের পিছনে থাকবেন। এই সুযোগ সুবিধা যদি গ্রহণ করতে না পারেন, তাহলে আপনি কপাল পোড়া। আপনি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক পরিচয় দেওয়া, এটা আপনার জন্য একটা কলঙ্ক। আপনি শিক্ষক নামের, যদি আমরা আন্দোলন সেভাবে ধরে রাখতে পারি, অতি দ্রুত আমরা ইনশাল্লাহ সফল হব। আমাদের দাবি আদায় করে আমরা বাড়ি ফিরে যেতে পারবো। এই জন্য অন্তত যে যেখানে আছেন, আমার শিক্ষক শিক্ষিকা।